ইতিহাস নয়, বিশ্ব ইতিহাসের আগামী দিনের সকল স্বৈরাচারী ফ্যাসিবাদীদের জন্য একটি শিক্ষণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই সকল নিরপরাধ মানুষদেরকে হত্যা করার কারণে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার শাহজালালের বাংলায় হতে হবে। খুনি শেখ হাসিনা সহ তার সন্ত্রাসী মন্ত্রী পরিষদ এবং প্রশাসনের জনগণের টাকায় লালিত খুনি কর্মকর্তাদের কাউকে ক্ষমা করার সুযোগ নাই। এই সকল অত্যাচারী রাষ্ট্রীয় অর্থ লালিত দেশের রাষ্ট্রীয় ক্ষমতা কুক্ষিগত করে দেশ এবং জাতির বিরুদ্ধে যারা যুদ্ধ পরিচালনা করেছে তাদেরকে যদি ক্ষমা করে দেওয়া হয়, আগামী দিনে স্বৈরতন্ত্র ফ্যাসিবাদ এর পথ বন্ধ করা যাবে না। হাসিনা মনে করছে ভারতে নরেন্দ্র মোদীর কোলে আশ্রয় নিয়ে নিরাপদে থাকতে পারবে। আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ গ্রহণ করুন, শাপলা চত্বরের গণহত্যার জন্য বিচারের উদ্যোগ নিন। 57 জন সেনা কর্মকর্তাকে হত্যার কারণে আমরা সেই মার্শাল আইনে আমরা সশস্ত্র বাহিনীর আইন অনুযায়ী শেখ হাসিনার বিচার চাই। 2021 সাল এবং 2024 সালের এই গণহত্যার জন্য ট্রাইব্যুনাল গঠন করে অতি দ্রুত খুনি হাসিনা এবং তার রেসপন্সারদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। সেই বিচারের জন্য যেই তৎপরতা, যেই প্রক্রিয়া অবলম্বন করতে হয়, অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনারা সেই প্রক্রিয়া গ্রহণ করুন। এদেশের জনগণ আপনাদের শক্তি, আল্লাহর রহমত আপনাদের সাথে থাকবে। কিন্তু কোন বাহানায়, কোন ছুতায়, কোন খুনিকে যদি পার করে দেওয়ার চেষ্টা করা হয়, বাংলাদেশের মানুষ সেটা মানবে না, সেটা মানবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেখ হাসিনা বাংলাদেশে 50 বছরের রাজনীতি করেছে। 1975 সালে বাকশালী শেখ মুজিবুর রহমানকে যখন অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটানো হয়েছিল, সেখানে 15ই আগস্ট কিছু নিরপরাধ নিরীহ নারী শিশু হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সেই হত্যাকাণ্ডের জন্য আমরা আজও সমবেদনা প্রকাশ করি। কিন্তু হত্যাকাণ্ড শুধু 15ই আগস্ট হয়নি, বরং 1971 থেকে 75 সাল পর্যন্ত এদেশের 30,000 যুবকের মায়ের বুক খালি করা হয়েছিল।
এদেশের হাজার হাজার আলেমদেরকে অন্ধকার কারা প্রকোষ্ঠে দিনের পর দিন রেখে নির্যাতন করা হয়েছিল। গোটা বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছিল। এদেশের মানুষ কম্বল কাটা মুজিব কোট দেখে আতঙ্কিত হয়ে পড়েছিল, যার কারণে 15ই আগস্ট 75 সালে শেখ মুজিবুর রহমান তার হত্যাকাণ্ডের পরে বাংলাদেশে মিষ্টির দোকানগুলোতে আর মিষ্টি পাওয়া যায় না। যেমনি ভাবে 24 সালের 5ই আগস্ট এদেশের মানুষ, সারা দেশের মানুষ মিষ্টি মুখ করে তারা আনন্দ উদযাপন করেছে। তখন শেখ মুজিব, শেখ হাসিনা 75 সালে আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছিল যে দেশের মানুষ তার বাবাকে খুন করেছে, হত্যা করেছে, সে সেই দেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে। এটা ছিল 75 সালে শেখ হাসিনার ঘোষণা। 75 থেকে 2024 সাল 50 বছরের শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধ পরায়ণতার রাজনীতি। সে প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে, সে প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশের জনগণের কাছ থেকে, সে প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশ নামক রাষ্ট্রের কাছ থেকে। সে চেয়েছিল এই রাষ্ট্রটাকে ভারতের করতলগত একটি অঙ্গরাজ্যে পরিণত করতে। সে বাংলাদেশের 18 কোটি মানুষকে নরেন্দ্র মোদীর গোলাম এবং সেবাদাসে পরিণত করার পায়তারা চালিয়েছিল। এজন্য একদিকে অসম চুক্তিগুলো করে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছে, আর একদিকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে বাংলাদেশের মানুষের ভাতের অধিকার কেড়ে নিয়েছে। 15 বছর পর্যন্ত ভারত সরকারের সম্পূর্ণ অগণতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক, কূটনৈতিক শিষ্টাচার বর্জিত একতরফা শেখ হাসিনাকে প্রশ্রয় দেওয়ার কারণে এদেশের মানুষের ভোটাধিকার ধ্বংস হয়ে গিয়েছিল। আজ শেখ হাসিনার রাজনীতির এইভাবেই আমরা দেখেছি 50 বছরের শেখ হাসিনার রাজনীতির মূল বৈশিষ্ট্য ছিল প্রতিরোধের, প্রতিশোধের রাজনীতি, আর ছিল বিভাজনের রাজনীতি। দেশের মানুষকে বিভক্ত করে ডিভাইড এন্ড রুল, সেই ব্রিটিশ পলিসি অবলম্বন করে বাংলাদেশের মানুষকে দেশের মানুষের সাথে যুদ্ধ বাঁধিয়ে দেশকে দুর্বল করে দিয়ে শেখ হাসিনা তার স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা চালিয়ে গিয়েছিল।
এরপর 2024 সালে এসে তার সকল ষড়যন্ত্র নস্যাৎ হয়েছে, তার প্রতিশোধের রাজনীতি বুমেরাং হয়ে দাঁড়িয়েছে। সেই বিভাজন করেছিল বাংলাদেশের মানুষের মধ্যে, দেশের মানুষ সকল বিভাজন ভুলে গিয়ে এক কাতারে এসে দাঁড়িয়েছিল। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে নিয়ে শুরু করে মাদ্রাসা পর্যন্ত সব ছাত্র জনতা সকল ভেদাভেদ ভুলে গিয়ে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে টেকনাফ থেকে তেতুলিয়ায় ফ্যাসিবাদ বিরোধী তারা মানব ধর্ম তৈরি করেছিল। যার কারণে 5ই আগস্ট শেখ হাসিনা 12 আইটেমের বুফে দুপুরের খানা তৈরি করেছিল। আল্লাহ পাক তার কপালে দুপুরের খানা বাংলাদেশের মাটিতে রাখেন নাই, লাঞ্চ করতে হয়েছে নরেন্দ্র মোদীর কাছে গিয়ে। গেছেন, ভালো কথা, বাংলাদেশের আপদ দূর হয়েছে, কিন্তু এখন ভারতে বসে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, এদেশের জাতিসত্তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ভারতকে আমরা স্পষ্ট পয়গাম শুনিয়ে দিতে চাই, 15 বছর ধরে তোমরা বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছ, তোমরা তোমাদের স্বার্থ দেখেছ, 18 কোটি মানুষের স্বার্থের কথা এক মুহূর্ত বিবেচনা করো নাই। এদেশের মানুষ তোমাদেরকে শিক্ষা দিয়েছে, শেখ হাসিনার সাথে ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ আর কোনদিন ভারতের সেবাদাসে পরিণত হবে না। ভারতের কোন দালাল সরকার বাংলাদেশের ক্ষমতার মসনদে বসতে পারবে না। ভারতকে আমরা প্রতিবেশী বন্ধুসুলভ আচরণে দেখতে চাই। যদি প্রতিবেশী হিসেবে বন্ধুত্বের আচরণ করতে পারো, আমরা স্বাগত জানাবো। আবার যদি আমার দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে আসে, সে নাক কেটে ফেলবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আমাদের এই অর্জিত বিজয়, এই অভ্যুত্থান, বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম, এ সংগ্রাম যেন কেউ ব্যর্থ করতে না পারে। সব ধরনের বৈষম্যকে বিরোধ করতে হবে, জাতির মধ্যে বিভাজনের সকল দেয়ালগুলো ভেঙ্গে গুড়িয়ে দিতে হবে। আমরা বাংলাদেশের মানুষ, রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, বিভিন্ন ধর্মাবলম্বী আমরা হতে পারি, কিন্তু আমরা গোটা বাংলাদেশের মানুষ দেশের প্রেমের ক্ষেত্রে এক এবং অভিন্ন। দেশটাকে আমাদের গড়তে হবে। সকল রাজনৈতিক দলকে আমরা আহ্বান জানাই, রাজনৈতিক দলীয় ভেদাভেদের ঊর্ধ্বে উঠে দেশ প্রেমকে ধারণ করে বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করতে হবে। তাড়াহুড়ার প্রয়োজন নেই। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, ৭২-এর সংবিধান বাংলাদেশের মানুষের অভিপ্রায়ের সংবিধান নয়। ৭২-এর সংবিধান ছিল ভারতের পক্ষ থেকে চাপিয়ে দেওয়া গোলামীর সংবিধান। স্বাধীন দেশে গোলামীর সংবিধান মানি না। এই দেশে আমূল সংস্কার চাই, সাংবিধানিক সংস্কার চাই। দেশের অধিকাংশ জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের সংবিধান তৈরি করতে হবে। দেশের মানুষের অধিকার নিশ্চিত করতে হবে, ভোটের অধিকার নিশ্চিত করতে হবে, ভাতের অধিকার নিশ্চিত করতে হবে, ধর্মীয় অধিকার নিশ্চিত করতে হবে, যার যার ধর্ম পালনের অধিকার নিশ্চিত করতে হবে। সাবোটাজ ঘটিয়ে ধর্মীয় সংঘাত তৈরি করে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর পায়তারা বন্ধ করতে হবে। এভাবে ইনশাআল্লাহ আমরা যদি এই সম্প্রীতির নজির বিগত এক মাস যেভাবে আমরা কায়েম করেছি, আলেম ওলামা, হেফাজতে ইসলামের নেতা কর্মীরা, ইমাম সাহেবান, খেলাফত মজলিস, জমিয়ত উলামা ইসলাম সহ অন্যান্য ভ্রাতৃপ্রতিম সংগঠন, জামাতে ইসলাম, নিজামে ইসলাম সহ সকলে মিলে যেভাবে আমরা মন্দির প্যাগোডা সহ আমরা সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিয়েছি, এটাই হলো ইসলামের আদর্শ। ইসলামের এই উদার আদর্শ অনুযায়ী চলবে বাংলাদেশ। আগামীর এই বাংলাদেশের ইসলাম থাকবে, অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার থাকবে। যারা ইসলামকে সহ্য করতে পারে না, বাংলাদেশ তাদের জায়গা হতে পারে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা এভাবে আমাদের সাথে থাকবেন তো? আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে সকল দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে বৃহত্তর ঐক্যের মাধ্যমে বাংলাদেশকে আপামর জনগণের সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়বার জন্য আমরা কাজ করব একযোগে। আপনারা সমর্থন দেবেন তো? শেষ কথা হলো আমার এই, আমরা চাই আর কোন জুলুম চলবে না, আর কোন বৈষম্য হবে না, আর কোন বেইনসাফি থাকবে না। সাম্য, ইনসাফ এবং ন্যায় বিচারের বাংলাদেশ। মনে রাখবেন, পরিপূর্ণ ইনসাফ, পূর্ণাঙ্গ ন্যায় বিচার কায়েম করতে হলে মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে হবে না। এর চূড়ান্ত সমাধান সৃষ্টিকর্তা মহান আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত। আল্লাহ প্রদত্ত সেই ব্যবস্থার নামই হল খেলাফত ব্যবস্থা। বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে আহ্বান জানাচ্ছে, আসুন হাতে হাত রাখি, বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে আপনারা শামিল হন। যুব সমাজ যুব মজলিসের পতাকা তলে ঐক্যবদ্ধ হও। ছাত্র সমাজ ছাত্র মজলিসকে বুকে ধারণ করো। আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুন। দীর্ঘ এই কষ্ট করে আপনারা আজকের এই পথসভায় যোগদান করেছেন, আমরাও আপনাদেরকে অনেক কষ্ট দিতে হয়েছে, এজন্য আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। ইনশাআল্লাহ আগামী দিনের সংগ্রামে রাজপথে আপনাদের সঙ্গে আমরা অবস্থান নেব। আমাদের দেশ, আমাদের ধর্ম, আমাদের জাতি আমরা সুন্দর করে গড়ে তুলব ইনশাআল্লাহ। نصر من الله وفتح قريب وآخر دعوانا الحمد لله رب العالمين. سبحان الله وبحمده، سبحان الله العظيم.